আলহামদুলিল্লাহ। আসলে এই গরুগুলা কিন্তু আমি পাই না, এই গরুগুলা জনগণ পেয়েছে।
জনাব খলিল, ঢাকা থেকে আগত জনাব খলিল।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের দেশ সেরা গরু কিন্তু আপনারা দেখছেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আছি সাভার গো প্রজনন কেন্দ্র। এখানেই দেখছেন যে বিশাল বিশাল কয়েকটি গরু দেখা যাচ্ছে, পাঁচ পাঁচটি গরু দেখা যাচ্ছে। আজ বুধবার চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বিকালে একটি উন্মুক্ত টেন্ডারের মাধ্যমে এই গরুগুলো কিন্তু নিলামে উঠানো হয়েছিল। গো প্রজনন কেন্দ্রের সম্মানিত পরিচালক, একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, দুদক এবং এর সাথে সংশ্লিষ্ট অনেক কর্মকর্তা এবং সাধারণ মানুষ এবং যারা এটা নেয়ার জন্য নিলামে অংশগ্রহণ করেছিল, সবার উপস্থিতিতে এই গরুগুলো কিন্তু নিলাম হয়েছে। নিলামে ডাক উঠেছে, উন্মুক্ত ডাকে আমাদের ভাইরাল মাংস ব্যবসায়ী খলিলুর রহমান, আমাদের খলিল ভাই, এই গরুগুলো কিন্তু উনি সর্বোচ্চ ডাকে, এখানে দরদাম হয়েছে, ডাক উঠেছে, সর্বোচ্চ ডাকে উনি কিন্তু পেয়েছেন। আমরা যতটুকু জানি এরই মধ্যেই আইনি প্রক্রিয়া, সকল প্রক্রিয়া শেষ করেছেন। এই যে গরুগুলো উনি পেলেন নিলামে, এবং এই গরুগুলো এখন কি হবে এই বিষয়ে জানার জন্যই আমরা খলিল ভাইকে সামনে ডেকেছি। খলিল ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম যে উন্মুক্ত একটা নিলাম হলো, সেখানে আপনি ডেকে গরুগুলো পেলেন। এই যে গরুটা দেখছি, এই গরুগুলোর মানে কিভাবে নিলামটা কিভাবে হলো বা কিভাবে পেলেন একটু বিস্তারিত বলেন আপনি।
এই গরুগুলা আপনারা জানেন যে আমি বিগত আগেও নিলামে পেয়েছিলাম, তারপরে একটু জটিলতা ছিল, আল্লাহর রহমতে এই জটিলতা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ।
জি
আসলে এই গরুগুলা কিন্তু আমি পাই না, এই গরুগুলা জনগণ পেয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা জানেন যে এই গরুর অনেক রহস্য আছে এবং এই গরুরা মানে সর্বোচ্চ বাংলাদেশে সব
বাংলাদেশের সবচাইতে ব্রাহ্মার জগতে সবচাইতে বড় গরু, বড় গরু।
বড় গরু, এবং ওনারা আমরা একটা নির্ধারিত টাইম দিয়ে দিয়েছে যে শনিবারের ভিতরে আপনারা এই গরুগুলো আমাদের উপস্থিতিতে জবাই করে বিক্রি করতে হবে।
জি, এই শনিবার মানে মাত্র দুই দিন বা তিন দিন আছে, দুই দিনের মধ্যে।
এই শনিবার মানে দুই দিন, দুই দিনের ভিতরে। তো ওখানে শাহজাহানপুর নিয়ে সবাই কালকে আপনারা বিকালবেলা এই টাইমে দেখতে পারবেন, কালকে বৃহস্পতিবার পঁচিশ তারিখ আপনারা দেখতে পারবেন।
জি জি
তা এই গরুগুলো আপনারা সবার সম্মুখে জবাই হবে এবং তা যে সরকারি কর্মকর্তা আছে এদের সম্মুখেই জবাই হবে এবং জনগণের সামনেই জবাই হবে।
জি জি
আমি এই গরুগুলো আল্লাহ জি বাচ্চারা শুক্রবার দিন আর শনিবার দিন এই পাঁচটা গরুই জবাই করে বিক্রি করবো, আপনাদের মাঝে বিক্রি করে দেবো।
আচ্ছা, খুব খুশি হলাম। দেশ সেরা ব্রাহ্মা গরু, এই গরুগুলো নিয়ে আর বেশি কথা বলতে হবে না, আপনারা জানেন সুঠাম দেহের, যেগুলো স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। এই গরুগুলো শুক্রবার এবং শনিবার কিন্তু খলিল ভাইয়ের দোকানে আপনারা মাংস পাবেন। তাহলে অনেক প্রশ্ন আসবে, মাংস সাধারণ মানুষ কিভাবে পাবে, কত করে পাবে, এই বিষয়গুলো আপনি কি পরবর্তীতে জানাবেন?
হ্যাঁ, আমি এটা আপনাদের আমার দোকানের সামনে আপনার মাধ্যমে ভিডিওতে বলে দিব যে কত করে কেজি এবং কিভাবে আপনারা পাবেন।
আমি নাইবুর রহমান জয়, আমি সায়েন্টিফিক অফিসার, কেন্দ্রীয় গো প্রজনন দুগ্ধ খামার সাভার ঢাকাতে কর্মরত। আসলে দীর্ঘদিন ধরে এই গরুগুলা হচ্ছে আমাদের জিম্মাতে ছিল, এটা সরকার বাজেয়াপ্ত করে। এটা বাংলাদেশে আনা হয়েছিল আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের কোনো অনুমতি না নিয়ে তারপরে এখানে গরুগুলো আনে, আমাদের জিম্মায় ছিল। আমাদের দীর্ঘদিন কোর্টে এটা নিয়ে মামলাও চলে। পরবর্তীতে আমরা মহামান্য হাইকোর্টের অনুমোদন ক্রমে এই গরুটি প্রকাশ্যে নিলামের মাধ্যমে আমরা বিক্রির অনুমতি পাই এবং আজকে এই গরুগুলা পাঁচটা গরু ছিল, এটা বিক্রি হয়ে গেল।
দর্শক, এই গরু পাঁচটি নিয়ে আরেকটু কিছু কথা বলতে চাই, কারণ গত বছর শীতের সময় কিন্তু এই গরুগুলো নিলামে উঠানো হয়েছিল, টেন্ডার হয়েছিল। সেখান থেকে তিন তিনটি গরু কিন্তু মাংস ব্যবসায়ী খলিলুর রহমান খলিল কিন্তু পেয়েছিলেন। কিন্তু তারপরেও যেহেতু বিষয়টি আবার আইনি জটিলতায় গড়িয়ে যায়, যার কারণেই কিন্তু আমরা দেখেছি যে সেই গরুগুলো আবারও আমাদের খলিল সাহেবকে ওনারা যে টাকা দিয়ে উনি বুকিং করেছিলেন বা টেন্ডারে অংশগ্রহণ করেছিলেন সেটা ফেরত দেওয়া হয়েছিল। এর পরবর্তীতে আমি কিন্তু ভিডিও একটি আপলোড করেছিলাম এবং সেই ভিডিওটি কিন্তু আমি প্রত্যাহার করে নিয়েছিলাম, অর্থাৎ ইউটিউব থেকে কিন্তু আমি আবার সেটাকে আনলিস্টেড করে ফেলেছিলাম। এটা নিয়ে অনেকে বলেছিলেন যে রিপন ভাই কেন আপনি ভিডিও এটা অফ করে দিলেন। ভাই, যেহেতু কোর্টের বিষয় ছিল যার কারণেই কিন্তু আমি বলেছিলাম আরেকটি ভিডিও দিয়ে যে কেন বন্ধ করেছিলাম সেটারও কিন্তু একটি ব্যাখ্যা দিয়েছিলাম। মূল বিষয় হচ্ছে যে এই গরুগুলো বাংলাদেশের এখনকার সময়ে বা বিগত দশ পনেরো বছরের মধ্যে সবচাইতে বিগ সাইজের গরু। আমার ধারণা এক এক গরু প্রায় এগারোশো বারোশো তেরোশো কেজি লাইভ ওয়েট হতে পারে। সেক্ষেত্রে ধারণা করাই যায় যে হয়তো বা পনেরো মন, ষোলো মন, আঠারো মন, চোদ্দ মন, একটু সাইজে কম বেশি আছে, এক একটা কিন্তু এক এক ধরনের, সেহেতু এই ধরনের মাংস হতেই পারে। আর এটা আমেরিকান ব্রাহ্মা, এটা কিন্তু বাংলাদেশি ব্রাহ্মা ক্রস ব্রিডের যে ব্রাহ্মা সেটা কিন্তু নয়। এটা জবাইয়ের করার কিন্তু আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে যে প্রাণী সম্পদ, দুদক, এখান থেকে অনেক কর্মকর্তা যাবেন, তাদের সম্মুখে, সাধারণ মানুষের সম্মুখে কিন্তু এটা জবাই করতে হবে। এবং আরেকটা শর্ত যে দুই দিন দুই দিনের মধ্যে এই গরুগুলো জবাই করে মাংস বিক্রি করতে হবে। সুতরাং আপনারা অনেকেই মাংস নিতে চাইবেন, বলবেন যে রিপন ভাই একটা ফোন নাম্বার দেন যেটার মাধ্যমে আমরা মাংস নিতে পারি। তবে আমরা এখন ফোন নাম্বার দিতে পারছি না, খলিল ভাই যেহেতু বলেছে যে আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। আপনারা ধরে রাখুন যে হ্যাঁ মাংস পাওয়া যাবে খলিল ভাইয়ের ওখানে। তবে আমি আমি নিজের থেকে একটু বলতে চাই, সেটা হচ্ছে যে মাংস নিতে হলে দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে। আরেকটি কথা যে সর্বোচ্চ একজন পাঁচ কেজি মাংস নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন কি সুঠাম দেহের গরু। এ ধরনের পাঁচ পাঁচটি গরু কিন্তু আজকে নিলাম হলো। নিলামের এটা পঞ্চম নাম্বার গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা ব্রাহ্মা জাতের গরু, সাদা এবং কালোর মিশ্রণ। এটা কিন্তু জবাই করা হবে, মাংস আকারে মাংস কিন্তু বিক্রি হবে। মাশাআল্লাহ, গরু তো নয়, এ যেন হাতির মতো। দেখেন সুঠাম দেহ, যে আমি বলি শুধু সুঠাম দেহ না, সুঠাম দেহের ডাবল। বাহ বাহ। তো এই বিশাল সাইজ গরুটাও কিন্তু আজকে নিলাম হয়েছে। এই নিলামে অংশগ্রহণ করে সর্বোচ্চ দামে নিলাম ব্রিড করে কিন্তু আমাদের খলিল সাহেব এই গরুগুলো পেয়েছেন। এটা হচ্ছে চার নাম্বার গরু। মাশাআল্লাহ, দেখেন ও কিন্তু তেরে আসছে একেবারেই। এটা কিন্তু পেইন্টিং গরু বা পাকড়া, যদিও জাত হচ্ছে ব্রাহ্মা জাত। আপনারা জানেন এই ব্রাহ্মা জাতের গরু, সুঠাম দেহের গরুটি কিন্তু এর মধ্যেই নিলাম হয়েছে। এটাও কিন্তু নিলামে সবার সামনে উন্মুক্ত নিলামে মাংস ব্যবসায়ী খলিল সাহেব পেয়েছেন। সত্যি গরুগুলো কাছে থেকে দেখছি মন ভরে যাচ্ছে। এটা হচ্ছে তিন নাম্বার গরু, মাশাল্লাহ, ভি এইট, এই সেই দেশ সেরা ভাইরাল ব্রাহ্মা গরু আপনারা দেখতে পাচ্ছেন। সুঠাম দেহের মাশাল্লাহ, গরুর গঠন দেখে তো অন্তর ভরে যাচ্ছে। এই গরুটিও কিন্তু আজকে আবারও নিলাম হয়েছে, উন্মুক্ত নিলাম হয়েছে, যে নিলামের মাধ্যমে সবার উপস্থিতিতে এই নিলামের মাধ্যমে কিন্তু এই গরুটি খলিলুর রহমান সাহেব পেয়েছেন। এই গরুটি আনুমানিক ওজন আমি জানি না, তারপরেও হয়তো বা এগারোশো বারোশো কেজি ওজন হবে। এটি একটি ব্রাহ্মা জাতের গরু, কালার কিন্তু সাদা, সাদার সাথে একটু লালের সংমিশ্রণ দেখতে পাচ্ছেন। সত্যি গরুগুলো দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। সর্বোচ্চ ডাকে এই গরুটিও কিন্তু আমাদের ভাইরাল ম্যান খলিলুর রহমান পেয়েছেন। এটা হচ্ছে দুই নাম্বার গরু, মাশাল্লাহ। দেখেন ও যদিও শান্ত, কখন যে আবার অশান্ত হয়ে ওঠে, কি সুন্দর কিন্তু ও ধীরে ধীরে এদিকে আসছে মাশাল্লাহ। এই গরুগুলোর সৌন্দর্যের বর্ণনা আর করতে হবে না। এটি কিন্তু এক নাম্বার গরু, এক নাম্বার ডাকে যে এক নাম্বার গরু ছিল সেই গরুটি দেখতে পাচ্ছেন, বিগ সাইজ মাশাল্লাহ। এটা দেখে তো মন ভরে যায়। আপনাদের আর এটার বর্ণনা দিতে আমি নিজেই কেমন জানি একটু এলোমেলো হয়ে যাচ্ছি, অনেকটাই একটু এক্সাইটেড হয়ে গিয়েছি, কারণ এত বড় বড় গরু, এ ধরনের একটা নিলাম হবে এবং এই গরুগুলো কিন্তু মাংসের জন্য বিক্রি হবে। সত্যি বেশ ভালো লাগছে। এই পাঁচ পাঁচটি গরু আজকে নিলাম হলো, এখান থেকে কিন্তু জবাই করে মাংস বিক্রি করা হবে। আমরা শেষ করতে চাই, আপনাদেরকে এই গরুগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানাবো, কখন গরুগুলো জবাই করা হবে, কি দামে বিক্রি হবে এবং মাংস কিভাবে পাবেন, এই প্রশ্নগুলো তো প্রচুর আসবে। এটা নিয়ে অনেকের অনেক ধরনের মন্তব্য থাকবে, এগুলো নিয়ে বিস্তারিত আপনাদেরকে আবার পরবর্তীতে জানাবো। আমরা শেষ করি, ব্রেকিং নিউজ হিসেবে রয়ে যাবে এই খবরটি। শেষ করলাম, আল্লাহ হাফেজ।